আর সূর্যকে বানাইছেন ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া লাহু আকরাবিলাইহি মিন হাবিল ওয়ালিিন ওরে বান্দা তুই কোথায় ঘুরস আমি আল্লাহ তোর কাছেই তো আবারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবারে কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আল্লা আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার ক্ষেত্রের জন্য আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দেওয়া নদীর মাছ আমার দা জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যদি যাবি জাহান নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি ঘুনার দিকে দৌড়া ওরাই সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুণাগারের মাথার মগজ গুলো টাস টাস করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না এখনো কি সময় হয় নাই তো কর

দুই ফোটা চোখের পানি ছারি আমার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলার একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিম খারাবি করো জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে দেই নাই আমি আল্লাহ কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গভীর জনিত আমি আল্লাহর মোহাম্বতে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুণা মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের নামের ভয় জখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ ওয়ালা আহলে হাবুলামায়ে কেরামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তাওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দরা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিগাটা আমার মাওলানা থেকে ঘুরাইয়া দিয়া রাখছি ও আশেকদের একটু নজর লাগাই আল্লাহর আশেকদের যদি লেগে যায় তোমার যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হেমালি গুণার কারণে দিলটা পাথর চক্ষ দান করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান